Hello SSC 2025 সালের স্টুডেন্ট, তোমাদের কিভাবে SSC 2025 তোমরা তোমাদের রেজাল্ট দেখবা তার একটি ভিডিও আমি দিয়েছি ওয়েবসাইটের মাধ্যমে। আজকের ভিডিওতে আমি কথা বলবো কিভাবে তোমরা অ্যাপসের মাধ্যমে রেজাল্টটা দেখবা। সো এর জন্য তোমাদেরকে একটি অ্যাপস নামাতে হবে। এজন্য তোমাদের প্রথমে চলে আসতে হবে প্লে স্টোরে এবং সার্চ বারে লিখতে হবে SSC result 2025। এই যে আমি লিখে রেখেছি, এখানে ক্লিক করলাম এবং শুরুতেই একটা অ্যাপস পেয়ে যাবে। এই অ্যাপসের কথা বলে দেবো, কেননা এই অ্যাপসটা তোমাদের রেজাল্ট দেখা, বৃত্তি পাওয়া, কলেজে ভর্তি হওয়া, সকল নিউজ বা তোমাদের রেজাল্ট আবার তুমি মনে করো বোর্ড চ্যালেঞ্জ করা, সব কিছু এই অ্যাপসের মাধ্যমে করতে পারবা। তার জন্য প্রথমে তোমরা কী করবা, অ্যাপসটাকে ইনস্টল করে নেবা। সো আমি এখানে ক্লিক করে অ্যাপসটাকে ইনস্টল করে নিচ্ছি এবং কীভাবে অ্যাপসের মাধ্যমে রেজাল্ট দেখতে হবে সেটাও শিখিয়ে দিচ্ছি। এই অ্যাপসের মাধ্যমে রেজাল্টটা দেখা সবচেয়ে সহজ। সো অ্যাপসটা ডাউনলোড হতে নিক, হয়ে নিক, সময় নেবে হয়তোবা। তার আচ্ছা, অ্যাপসটা ইনস্টল হতে থাকুক এবং তোমাদের জন্য SSC 25 তোমাদের অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে এখান থেকে অ্যাপসটিকে ওপেন করে নেবা। সো আমি ওপেন করে, অর্থাৎ অ্যাপসটিকে ওপেন করে কিভাবে রেজাল্ট দেখতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। অ্যাপসটি ওপেন করলেই তোমরা তোমাদের সকল গুরুত্বপূর্ণ তথ্য কিভাবে দেখবা এখানে পেয়ে যাবা। রেজাল্ট দেখুন, জিপিএ ক্যালকুলেটর, কলেজ ভর্তি, বোর্ড বৃত্তি, অন্যান্য বা ফল পুনর্নিরীক্ষণ ইত্যাদি। অ্যাপসটিতে একটা বিভ্রান্তি করা জিনিস হচ্ছে সেটা অ্যাড আসবে, অ্যাড আসলে কেটে দেবে, যেহেতু অ্যাপস এবং রেজাল্ট দেখার সবচেয়ে সহজ এবং খুব দ্রুত রেজাল্ট দেখতে পারবে তোমরা এই অ্যাপসের মাধ্যমে। কেননা ওয়েবসাইটে অনেক রিলোড নেবে, অনেক মানে লক্ষ লক্ষ স্টুডেন্ট সেই কম্পিউটার মোবাইল ফোন নিয়ে সেই ওয়েবসাইটের মাধ্যমে, যেহেতু একটাই ওয়েবসাইট, আরেকটা ওয়েবসাইট আমি দেখিয়েছি যেটা নতুন ওয়েবসাইট, ওখান থেকে তোমরা খুব সহজে ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্টটা দেখতে পারবে। সো ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্ট কীভাবে দেখবে সেই ভিডিওটি দেখে নিতে পারো। সো আমি অ্যাপসের মাধ্যমে রেজাল্ট কীভাবে দেখবে এজন্য শুরুতেই ক্লিক করতে হবে রেজাল্ট দেখুনে। রেজাল্ট দেখুনে ক্লিক করলে অ্যাড আসলে অ্যাডটা কেটে দিতে হবে, ঠিক আছে? এই যে ক্লোজে ক্লিক করলে কেটে যাবে। তারপরে প্রধান সার্ভার অথবা বোর্ড সার্ভার মার্কশিট সহ, তোমাদের দরকার কি মার্কশিট সহ, যারা ঢাকা বোর্ডে তারা প্রধান সার্ভারে যেয়ে দেখতে পারো। আমি বোর্ড সার্ভারে ক্লিক করব, যে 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 বোর্ডে সেখানে যাবা, রাজশাহী বোর্ড, রাজশাহী বোর্ডটা ক্লিক করলাম, রাজশাহী বোর্ডে যাবে, মার্কশিট সহ তোমরা রেজাল্টটা পেয়ে যাবে। একটু লোডিং নেবে, তারপরে এখানে চলে আসলে এই যে অ্যাপসের মাধ্যমে দেখছে যে ওয়েবসাইটটায় আমরা দেখব রেজাল্টটা, সেটা আমি ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে গুগল ক্রোমে দেখতে হয় সেটা দেখিয়েছি। সেই গুগল ক্রোমের ওয়েবসাইটটাই এই অ্যাপসে লগ ইন করা। সো তোমরা এখানে কি রেজাল্ট দেখবে, SSC কত সালে, তোমরা 25 সিলেক্ট করবে। আমি 24 সালের একজন শিক্ষার্থীর রেজাল্ট দেখাচ্ছি। কোন বোর্ড, রাজশাহী বোর্ড সিলেক্ট করবা। মানে তুমি কি এককভাবে দেখতে চাই রেজাল্টটা, আমি একক দেখতে চাই, একক বা বিস্তারিত ফলাফল দেবে। তারপরে রোল নাম্বারটা দিয়ে দেবে। আমি একজন শিক্ষার্থীর রোল নাম্বার দিয়ে দিচ্ছি।
সো এবং এখানে একটা কোড থাকে, সেই কোডটা দিয়ে দিতে হবে। সো আশা রাখি কীভাবে কি করতে হবে সেটা বুঝতে পেরেছো। তারপর ফলাফল দেখুন ক্লিক করলেই কাঙ্ক্ষিত রেজাল্টটা মার্কশিট সহ চলে আসবে। এই যে রেজাল্ট GPA 5, পিতার নাম, মাতার নাম এবং কোন সাবজেক্টে কত পেয়েছো সেই রেজাল্টটা তোমরা এখানে দেখতে পারবা, ঠিক আছে। সো অ্যাপসের মাধ্যমে কীভাবে খুব সহজে রেজাল্ট দেখতে হয় তোমরা বুঝতে পেরেছো। সব SSC 25 পরীক্ষার্থীর জন্য আমার পক্ষ থেকে দোয়া রইল, সবাই সবার রেজাল্ট যাতে ভালো হয় এজন্য আমি দোয়া করি এবং আমার জন্য সবাই দোয়া করবা যাতে সুস্থ থাকতে পারি এবং পড়াশোনাটাকে কন্টিনিউ করতে পারি, ভালো কিছু করতে পারি, তোমাদের জন্য আরও অনেক ভালো এডুকেশন ভিডিও দিতে পারি। সো SSC 25 ওয়েবসাইটের মাধ্যমে কীভাবে ভিডিও দেখতে হয় সেটাও দেখতে চাইলে আমি ভিডিও বানিয়ে দিয়েছি, সেটা দেখতে পারো, বা অ্যাপসের মাধ্যমে রেজাল্ট দেখতে চাইলে রেজাল্টটা দেখতে পারো। সো 10ই জুলাই, দুঃখিত, হ্যাঁ 10ই জুলাই দুপুর 2টায় সবাই সবার রেজাল্টটা কী হয় সেটা জানিও ভিডিওর কমেন্টে। সো 10ই জুলাই দুপুর 2টা সবাই রেজাল্ট উন্মোচন হতে যাচ্ছে SSC 25। সবার রেজাল্ট ভালো, এটাই শেষ কামনা করে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।